বইমেলা আমাদের ঐতিহ্য সংস্কৃতির একটা বিশাল অংশ জুড়ে রয়েছে। ১ ফেব্রুয়ারি গতকাল বাংলাদেশের বইমেলার শুভ উদ্বোধন হয়ে গিয়েছে। বইমেলাতে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আমাদের যে তরুণ প্রজন্ম, এই প্রজন্ম বিগত সময়গুলোতে আমরা দেখেছি একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, একটা আগ্রহ নিয়ে তারা বইমেলায় যায়, বিভিন্ন রাইটারের বই কিনে, হ্যাঁ, সেটা যায় যে বই হোক না কেন, তারা একটা উৎসব মুখর পরিবেশে বইমেলাতে যায় এবং তারা অনেক কিছু জানতে পারে, অনেক কিছু শিখতে পারে। কারণ বইমেলাতে বিভিন্ন পর্যায়ের মানুষের সমাগম ঘটে, লেখক, কবি, সাহিত্যিক, কলামিস্ট, সংবাদকর্মী, সাংস্কৃতিক কর্মী থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর মানুষের একটা সমাগম ঘটে বইমেলাতে এবং আমাদের তরুণ প্রজন্ম তাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারে, অনেক কিছু শিখতে পারে। কিন্তু গতকাল দুটো ছবি ভাইরাল হয়েছে। এক হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সংবলিত একটা ডাস্টবিনে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম, সে একটা ছবি প্রকাশ করেছে তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। তিনি সেই ডাস্টবিনে ময়লা ফেলছিলেন, শেখ হাসিনার ছবি সংবলিত ডাস্টবিন। মানে কত বড় বাস্টার্ড হইলে পরে একটা মানুষ এই কাজটা করতে পারে। শেখ হাসিনা ফেসিস্ট, শেখ হাসিনার দল বাংলাদেশ আওয়ামী লীগ ফেসিস্ট, তারা ফেসিজমের রাজত্ব কায়েম করেছিল। তাদের দেশের নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে বিচার কার্য সম্পন্ন করা হোক, কিন্তু একজন সাবেক প্রধানমন্ত্রী হিসাবে তার ছবিতে ডাস্টবিনের সাথে সম্পৃক্ত করে এই যে ঘৃণার একটা ইতিহাস সৃষ্টি করা হলো, ঘৃণা ছড়ানোর মাধ্যমে একটা বাজে দৃষ্টান্ত স্থাপন করা হলো, এটার ফলাফল, এটার ফিডব্যাক যে কতটা ভয়াবহ হবে এটা কি চৌবাচ্চা শফিক জানে? 7/7 14 দিন হলো সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব হয়ে নিজেকে যদি হনু মনে করেন মিস্টার শফিকুল আলম, তাহলে সেটা ভুল। আমরা জানি আপনার শক্তিমত্তার জায়গা, আপনার ক্ষমতার জায়গা, আপনার দাম্ভিকতার জায়গা কে। আপনার দাম্ভিকতার জায়গা, শক্তিমত্তার জায়গা হচ্ছে কি ডক্টর ইউনুস স্বয়ং নিজে। এই যে ঘৃণার প্রকাশ ঘটানো হলো, সাধারণ মানুষ থেকে শুরু করে তরুণ প্রজন্ম এদের কাছ থেকে কি শিখবে? যদিও এরা এই প্রজন্মকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছে। বিগত 6 মাস যাবৎ আমরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখি নাই যে তারা তাদের স্বাভাবিক শিক্ষা কর্মকাণ্ড চালাইতে পারছে, পারে নাই। তো এদের লক্ষ্যই ছিল বাংলাদেশের তরুণ প্রজন্মকে বিপথে ঠেলে দেওয়া এবং এদের লক্ষ্যই ছিল এই তরুণ প্রজন্মকে কিভাবে ধ্বংস করা যায়। তো চৌবাচ্চা মিস্টার শফিকুল আলম, আপনি যেই কাজটা গতকাল করেছেন, একজন কনস্টিটিউশন অনুযায়ী রানিং প্রধানমন্ত্রীর ছবি আপনি ডাস্টবিনের সাথে সংযুক্ত করে আপনি যে কাজটা করেছেন, সেটা নিঃসন্দেহে আপনি ঘৃণিত একটা কাজ করেছেন এবং এটার জন্য আপনাকে সর্বোচ্চ মূল্য চুকাতে হবে। এবং আপনি আকাশে থুথু মারবেন, সেই থুথু আপনার গায়ে পড়বে না, সেটা তো হবে না। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার মেয়ের অর্ধনগ্ন ছবি ভাইরাল হয়ে গিয়েছে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব। স্পেশালি যারা স্বাধীনতার সপক্ষের শক্তি, যারা এই দেশের স্বাধীনতার চেতনাকে ধারণ করে লালন করে, তারা আপনার মেয়ের সেই ভাইরাল ছবিকে নিয়ে ব্যঙ্গ করেছে এবং তারা স্পষ্ট বার্তা দিয়েছে, আপনি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, আমি আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কথা বাদ দিলাম, যারা স্বাধীনতার সপক্ষের শক্তি এই দেশের, তারা আপনাকে ছেড়ে দেবেন। আপনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে ডক্টর ইউনুস নিজে তার যে একটা খোলসের আড়ালে তার যে একটা কুৎসিত চেহারা রয়েছে, কুৎসিত চরিত্র রয়েছে, সেই চরিত্রের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে আপনার মাধ্যমে। আপনি এই সরকারের মুখপাত্র হিসেবে কাজ করছেন, আমরা সেটা জানি। তো আপনার কপালে কি দুর্গতি অপেক্ষমান, জাস্ট অপেক্ষা করেন মিস্টার চৌবাচ্চা শফিক। আপনার যদি মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকে, কানাডা, অস্ট্রেলিয়া, পৃথিবীর যেই দেশেরই ভিসা থাকুক না কেন, আপনি পৃথিবীর যে দেশেই পালিয়ে যান, আপনাকে সেখানে গণধোলাই দেওয়া হবে, সেখানে আপনি গণধোলাইয়ের শিকার হবেন। পাকিস্তানি রাজাকারের বাচ্চারা এই দেশে স্বাধীনতা বিরোধী শক্তিরা কোনোদিনও দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে পারবে না। আপনারা যদি ভেবে নেন যে আপনারা জনগণের ম্যান্ডেট ছাড়াই, আপনারা নির্বাচন ছাড়াই, আপনারা জনগণের গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের মাধ্যম ছাড়াই আপনারা নির্বাচিত হয়ে গেছেন, সরকার প্রধান হয়েছেন, সরকারের দায়িত্বে দীর্ঘদিন থাকবেন, আগামী 20 বছর আপনারা সরকারে থাকার মনোনিবেশ করেছেন, তাহলে এটা আপনাদের জন্য চরম ভুলের কারণ হবে। আমি বারবার বলি, বিএনপি হচ্ছে একটা মাথা মোটা রাজনৈতিক দল। তাদের যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বলেছেন তিনি ছাত্রদের সাথে কাজ করতে চান। এদিকে জামাতের এক নেতা বলেছে, সাধারণ সম্পাদক, যে জামাতের সাথে, জামাতের সহযোগিতা ছাড়া কোনো দল সরকার গঠন করতে পারবে না। তো এগুলা যে স্বাধীনতা বিরোধী অপশক্তিদের দূষরদের পুরো একীভূত প্রক্রিয়াটা আমরা জানি। বাংলাদেশের রাজনৈতিক দল মূলত দুইটা, একটা স্বাধীনতার সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ, আর স্বাধীনতার বিরোধী শক্তি জামাত, হেফাজত, বিএনপি থেকে শুরু করে আরো বাদ বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা। এই যে পাকিস্তান প্রীতি, আইএসআই এর প্রতি ভালোবাসা দেখে আইএসআই এজেন্ডা বাস্তবায়ন করার যে প্রক্রিয়া চালাচ্ছেন চৌবাচ্চা শফিক, খুব শীঘ্রই সেই স্বপ্ন স্বপ্ন দোষে পরিণত হবে। অপেক্ষা করেন অল্প কয়েকটা দিন। বাংলাদেশের মানুষ ইতিমধ্যে ক্ষুব্ধ হয়ে গেছে। যখন একবার এই আগ্নেয়গিরির লাভার অগ্নুৎপাত ঘটবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।